Hi everyone, welcome to Rafi's English. Guys, এই পাঁচটি মাত্র ক্লাস করলেই আপনি ইংরেজি পাঁচটি ভাওয়েলের যত রকমের সাউন্ড হতে পারে তার সবগুলো শিখে যাবেন খুব সহজে। অর্থাৎ এই ক্লাস শেষ করলে ইংরেজিটা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। কারণ ইংরেজি ভাষাটা শেখার সবচাইতে কঠিন এবং সবচাইতে প্রয়োজনীয় বিষয়টি হলো ভাওয়েল সাউন্ড। তাই সঠিক এবং শুদ্ধভাবে ইংরেজি শিখতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ভাওয়েলের এইসব সাউন্ডগুলো খুব ভালো করে শিখতে হবে। গত তিনটি ক্লাসে আমরা এই, ই এবং আই এই তিনটি ভাওয়েলের সমস্ত সাউন্ড এবং তাদের ব্যবহার করার সবগুলো নিয়ম খুব ভালো করে শিখে ফেলেছিলাম। তাই আজকে আমরা নেক্সট ভাওয়েল অর্থাৎ ভাওয়েল ও এর সমস্ত সাউন্ড এবং তাদের ব্যবহার করার রুলসগুলো উদাহরণের মাধ্যমে শিখে ফেলব। মনে রাখবে, এই ও ভাওয়েলটি মোট পাঁচটি সাউন্ড দিতে পারে। তাহলে চলো প্রথমে এই পাঁচটি সাউন্ড ভালো করে জেনে নেই। যেমন এক, ও এর প্রথম সাউন্ডটি হলো আ, যার কারচিহ্ন হলো আকার। দুই, ও এর দ্বিতীয় সাউন্ডটি হলো ঔ, যার কারচিহ্ন হলো ঔকার। তিন, ও এর তৃতীয় সাউন্ডটি হলো অ, কিন্তু এই অ সাউন্ডের কোনো কারচিহ্ন হয় না। চার, ও এর চতুর্থ সাউন্ডটি হলো দীর্ঘ উ, যার কারচিহ্ন হলো দীর্ঘকার। পাঁচ, ও এর পঞ্চম সাউন্ডটি হলো হ্রস্ব উ, যার কারচিহ্ন হলো হ্রস্বকার। এখন তাহলে চলো জেনে নেওয়া যাক যে এসব সাউন্ডের জন্য ও ভাওয়েলটি কখন কোথায় বসতে পারবে। ও ভাওয়েলটি দীর্ঘ উ বা দীর্ঘ উকার হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে অথবা একদম শেষে ডাবল উ অথবা উ ই এ দুটির যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড দীর্ঘ উকারের মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। যেমন দেখো, two, zoo, room, moon, cool, choose, food, spoon, proof, Two, zoo, do, shoe, foo, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে উ এর পরে হয়তো উ আছে আর নয়তো ই আছে, সেজন্য এসব শব্দে ও এর সাউন্ড দীর্ঘ উকারের মতো হয়েছে। আশা করি তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর হ্রস্ব উ বা হ্রস্বকারের সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, শব্দের মাঝে ডাবল উ এর পরে কে অথবা টি থাকলে ওই ও এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়ে যায়। যেমন দেখো, cook, book, shook, hook, took, look, foot, root, shoot, loot, boot, root, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ডাবল উ এরপরে হয়তো কে আছে আর নয়তো টি আছে, যে কারণে এসব শব্দে ও এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়েছে। বুঝতে পেরেছ? এখন তাহলে চলো ও এর অ সাউন্ড হওয়ার নিয়মগুলো শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, দুটি কনসোনেন্টের মাঝে ও থাকলে ওই ও এর সাউন্ড সবসময় অ হয়ে যায়, অর্থাৎ ক্লোজড সিলেবলে থাকা ও এর সাউন্ড সবসময় অ হয়। তবে মনে রাখতে হবে যে অ সাউন্ডের জন্য কোনো কারচিহ্ন কিন্তু হয় না এবং অ সাউন্ডটি কিন্তু আলাদা করে উচ্চারণও করতে হয় না। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, box, dot, cot, pot, lot, fog, hot, dog, cod, job, fox, fox, cop, rob, etcetera. So guys, উচ্চারণগুলোর দিকে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এসব শব্দের মাঝে একটি ও আছে, অর্থাৎ এসব শব্দে ও ভাওয়েলটি ক্লোজড সিলেবলে আছে।
অর্থাৎ ও এর দুই পাশে দুটি কনসোনেন্ট আছে, তাই এখানে ও এর সাউন্ড অ হয়ে গেছে। সে কারণেই এসব শব্দে ও এর জন্য কোনো কারচিহ্ন বসেনি এবং অ সাউন্ডটিও আলাদা করে উচ্চারিত হয়নি, বরং তার আগের কনসোনেন্টের সাথে মিশে গেছে। আশা করি এখন তোমরা ভালো করে নিয়মটি বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর অ সাউন্ড হওয়ার দ্বিতীয় নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো ডাবল লেটার, অর্থাৎ একই রকমের দুটি বর্ণের আগে ও ভাওয়েলটি থাকলে ওই ও এর সাউন্ড অ হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা আগের মতোই বুঝে যাবে। যেমন দেখো, cross, gossip, chopping, stopper, bottom, rotten, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ও এর পরে ডাবল লেটার আছে, অর্থাৎ একই বর্ণ দুইবার আছে, তাই এসব শব্দে ও এর সাউন্ড অ হয়ে গেছে, যার জন্য ও এর পরিবর্তে এখানে কোনো কারচিহ্ন বসেনি এবং অ সাউন্ডটি আলাদা করে উচ্চারণও করতে হয়নি। আশা করি এখন তোমরা ভালো করে বুঝতে পেরেছ। আবার দেখো, ও ভাওয়েলটির পরে কাপল লেটার, অর্থাৎ ভিন্ন দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলেও ওই ও এর সাউন্ড অ হয়ে যায়। যেমন only, onto, onset, often, occur, October, obsess, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, এখানে প্রতিটি শব্দে ও এর পরে কাপল লেটার বা দুটি ভিন্ন কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এসব শব্দে ও এর সাউন্ড অ হয়ে গেছে, যার জন্য কোনো কারচিহ্ন বসাতে হয়নি। আশা করি তোমরা সবাই এই নিয়মটিও খুব ভালো করেই বুঝতে পেরেছ। তাহলে চলো এবার ও ভাওয়েলটির অ সাউন্ড হওয়ার তৃতীয় নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো ও এর পরে ওয়াই অথবা আই এর যে কোনো একটি বর্ণ থাকলে ওই ও এর সাউন্ড সবসময় অ এর মতো হয়ে যায়। তাহলে চলো প্রথমে ও ওয়াই এর কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন বয়, ক্ষয়, ঠয়, জয়, অ্যালয়, অ্যানয়, এনজয়, এটসেট্রা। এবার তাহলে চলো উ আই এর কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন অয়েল, বয়েল, খয়েল, ফয়েল, join, spoil, coin etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ও এর পরে হয়তো ওয়াই আছে আর না হয় আই বর্ণটি আছে, যে কারণে এসব শব্দে ও এর সাউন্ড অ এর মতো হয়ে গেছে। আর সেজন্যই এসব শব্দে ও এর কোনো আলাদা সাউন্ড বা কারচিহ্ন কোনোটাই হয়নি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে চলো ও এর অ সাউন্ড হওয়ার সর্বশেষ নিয়মটি খুব ভালো করে শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শেষে ও এর পরে সি কে অথবা ডি জি ই থাকলে ওই ও এর সাউন্ড অ হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, dock, lock, rock, sock, hawk, mock, clock, stock, knock, lodge, dodger, codger, hotchpotch etcetera. তো গাইজ, ভালো করে খেয়াল করে দেখো যে উপরের প্রতিটি শব্দের শেষে হয়তো সি কে আছে আর নয়তো ডি জি ই আছে, তাই এসব শব্দে ও এর সাউন্ড অ হয়েছে। আর আমরা জানি যে অ এর জন্য কোনো কারচিহ্ন হয় না বা আলাদা কোনো সাউন্ড হয় না। তাই তো আশা করি তোমরা এই নিয়মটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছ এবং ভাওয়েল ও এর কোনো সাউন্ড নিয়ে তোমাদের আর জীবনেও কোনো সমস্যা হবে না। যেহেতু আজকে তোমরা ও ভাওয়েলটির সমস্ত সাউন্ড এবং তাদের কোথায় কখন ব্যবহার করতে হবে সেই নিয়মগুলো খুব ভালোভাবে শিখে গেছো। তো গাইজ, আর মাত্র একটি ভাওয়েল সাউন্ড শেখা আমাদের বাকি আছে। সেটা শিখে ফেললেই কিন্তু সমস্ত ইংরেজি ভাষাটা তোমার একেবারে হাতের মুঠোয় চলে আসবে। ইংরেজি নিয়ে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। তাই এই ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করতে হবে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো পি ও এল ই, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এল ও টি, তৃতীয় হোমওয়ার্কটি হলো বি ডাবল ও কে। এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলোর সঠিক উত্তরগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। কেমন? দেখা হচ্ছে খুব শীঘ্রই ইউ ভাওয়েলটির সাউন্ড নিয়ে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।